গুড মর্নিং বন্ধুরা, আজ হল ষোলো ফেব্রুয়ারি সোমবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ফের বিজেপি এলে ধ্বংস হয়ে যাবে অসম, বললেন তৃণমূল কংগ্রেসের নেত্রী সাংসদ সুস্মিতা দেব। মঙ্গলদৈ কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা করে সরব সুস্মিতা দেব। মঙ্গলদৈ কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা করে সরব হয়ে উঠেন সাংসদ সুস্মিতা দেব। তিনি বলে উঠেন, ফের বিজেপি সরকার এলে ধ্বংস হয়ে যাবে অসম। রাজ্যে বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করা না হলেও এখন প্রতিটি রাজনৈতিক দলই তাদের প্রচার ক্রমশ জোরদার করে তুলছে। আরম্ভ হয়েছে কাদা সেটানোর রাজনীতি। বিজেপি কংগ্রেসের মতোই প্রচার শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের নেত্রী সুস্মিতা দেব রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তুমুল সমালোচনা করেন। তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রচারের মধ্যেই সুস্মিতা দেব বলেন, ফের যদি বিজেপি সরকার হয় অসম ধ্বংস হয়ে যাবে। মঙ্গলদৈ কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রথম নির্বাচনী সভা শনিবার অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন তিনি। ভাষণও দিলেন বাংলাতেই, কারণ হিন্দিতে বললে নিজেকে আরএসএসের মতো লাগে বলে তিনি মনে করেন। এই সভায় দরং তৃণমূল কংগ্রেসের সভাপতি হরেকৃষ্ণ ডেকাকে আসন্ন বিধানসভা নির্বাচনে মঙ্গলদৈ কেন্দ্রের প্রার্থী হিসাবে ঘোষণা করেন সাংসদ সুস্মিতা দেব। বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান নিয়ে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে বড়খলা আসনে। ডিলিমিটেশনের পর নবগঠিত এই আসনে বিজেপির অনেক বেশি প্রত্যাশী টিকিটের দৌড়ে রয়েছেন। এক্ষেত্রে পিছিয়ে নেই বিজেপি নেতা তথা স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মী অজিত দাস সহ আরও কয়েকজন। বড়খলায় বিজেপির টিকিটের দৌড়ে রয়েছেন দশজন প্রত্যাশী। তারা হলেন প্রাক্তন বিধায়ক কিশোরনাথ, অমলেন্দু দাস, অনুরাধা দেব, অজিত দাস, আশিস হালদার, ভোলানাথ যাদব, ব্রজমণি সিংহ, মানব সিং, গীতন্যাস ও কঙ্কন নারায়ণ সিকদার। শেডর সম্পাদক ও বিজেপির বড়খলা মণ্ডল সাধারণ সম্পাদক হিসাবে বড়খলায় একটি পরিচিত রয়েছে অজিত দাসের। বড়খলার বিভিন্ন সমস্যা নিয়ে সময়ে সময়ে স্থানীয় জনগণকে নিয়ে তাকে সরব হতে দেখা গেছে। শেডো সংস্থার মাধ্যমে এলাকার যুবক যুবতীদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহ সচেতন করতে নানা পরামর্শ দিয়েছেন। বর্তমানে বড়খলায় জোর জনসংযোগ চালিয়ে যাচ্ছেন অজিত দাস।
এলাকার বিভিন্ন স্থানে জনগণের অভূতপূর্ব সাড়া পাচ্ছেন বলে দাবি করেন তিনি। এদিকে অন্যান্য প্রার্থী প্রত্যাশীরাও সমান্তরালভাবে জনসমর্থন আদায়ের লক্ষ্যে সভা সমিতি করে চলেছেন বড়খলায়। বসে নেই কিশোরনাথ, অমলেন্দু দাস, অনুরাধা দেব, ভোলানাথ যাদব, ব্রজমণি সিংহ, মানব সিং, গীতনাথ, কঙ্কন নারায়ণ সিকদার ও আশিস হালদার। সবাই মনোনয়ন পেতে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। জনসমর্থনে সবাই এগিয়ে রয়েছেন বলে দাবি করেছেন। প্রতিদিন বিভিন্ন সভা সমিতিতে উপস্থিত হচ্ছেন তারা। নির্বাচন কমিশনের নির্দেশে হাইলাকান্দি জেলা নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য ইভিএম ভিভিপ্যাট পরীক্ষণের কাজ ইভিএম ভিভিপ্যাট গুদামে আঠারো ও উনিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই পরীক্ষণে ভারতীয় ইলেকট্রনিক নিগম লিমিটেডের আটজন অভিজ্ঞতা সম্পন্ন কর্মকর্তা উপস্থিত থাকবেন। তাদের সঙ্গে স্বীকৃতিপ্রাপ্ত রাষ্ট্রীয় এবং রাজ্য রাজনৈতিক দলসমূহের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। হাইলাকান্দির জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট সবাইকে এই পরীক্ষণ কাজে উপস্থিত থাকতে অনুরোধ জানিয়েছেন। প্রার্থী বাছাই শ্রীভূমির বিজেপি পদাধিকারীদের মতামত গ্রহণ করতে আসছেন কেন্দ্রীয় মন্ত্রী অজয় তামতা। রাজ্যের বিধানসভা নির্বাচন সমাগম, বিহুর আগেই নির্বাচন সম্পন্ন করতে চান কমিশন, ফলে জোর তৎপরতা চলছে। আর অন্যদিকে রাজনৈতিক দলগুলো ব্যস্ততাও বেড়েছে প্রার্থী চয়ন নিয়ে। শ্রীভূমির চারটি বিধানসভা কেন্দ্রের প্রার্থী তালিকা নিয়ে গুয়াহাটি পাড়ি দিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। জেলা কর কমিটির সভায় কেন্দ্রভিত্তিক অগ্রাধিকার দিয়ে যাদের নাম তালিকাভুক্ত করা হয়েছে সেই তালিকা তিনি তুলে দিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বের কাছে। এদিকে আগামী সতেরো ফেব্রুয়ারি শ্রীভূমিতে আসছেন কেন্দ্রীয় মন্ত্রী অজয় তামতা। তার সঙ্গে থাকবেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। কেন্দ্রীয় মন্ত্রী এদিন সকালে শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে জেলার চার বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী হতে চেয়ে যারা আবেদন করেছেন তাদের সঙ্গে সরাসরি কথা বলবেন। শ্রীভূমি জেলার চার বিধানসভা কেন্দ্র থেকে মোটে ছাব্বিশ প্রত্যাশী রয়েছেন। নির্ভরযোগ্য সূত্রের খবর অনুযায়ী এর মধ্যে উত্তর করিমগঞ্জ থেকে সর্বাধিক নয়জন প্রত্যাশী রয়েছেন, পাথারকান্দি থেকে আটজন প্রত্যাশী রয়েছেন, দক্ষিণ করিমগঞ্জে পাঁচজন এবং রামকৃষ্ণনগরে রয়েছেন চারজন প্রার্থী প্রত্যাশী। তবে পাথারকান্দি আসনে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রার্থিত্ব নিয়ে সবুজ সংকেত দিয়ে রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দক্ষিণ করিমগঞ্জ আসনে মিত্রদল অগপ থেকে প্রার্থী দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
গাজায় ভ্যাকিউম বোমা ব্যবহার ইজরায়েলের, মুহূর্তে উধাও দুই হাজার আটশো মানুষ। গাজা যুদ্ধ ঘিরে নতুন করে বিতর্ক দানা বাঁধল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের এক সাম্প্রতিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, গাজায় অভিযানের সময় ইসরায়েল ভয়ঙ্কর থার্মোব্যারিক বা ভ্যাকিউম বোমা ব্যবহার করেছে। ওই রিপোর্টে বলা হয়েছে, অন্তত দুই হাজার আটশো বিয়াল্লিশ জন মানুষের কোনো দেহাবশেষ পর্যন্ত মেলেনি। স্থানীয় উদ্ধারকর্মীদের অনুমান, তীব্র তাপ ও বিস্ফোরণের জেরে তারা কার্যত বাষ্পীভূত হয়ে গিয়েছেন। গাজার সিভিল ডিফেন্সের তরফে জানানো হয়েছে, একাধিক মামলার পর বহু পরিবার তাদের স্বজনদের খুঁজে পাননি। ধ্বংসস্তূপ সরিয়ে আংশিক দেহাবশেষ বা রক্তের চিহ্ন মিললেও সম্পূর্ণ দেহ পাওয়া যায়নি বহু ক্ষেত্রে। সেই ভিত্তিতেই নিখোঁজের সংখ্যা নির্ধারণ করা হয়েছে। গাজার স্বাস্থ্য দফতরের শীর্ষ আধিকারিক ডক্টর মুনির আল বুরস দাবি করেছেন, অত্যন্ত উচ্চ তাপমাত্রার বিস্ফোরণে মানবদেহের জলীয় অংশ মুহূর্তে ফুটে ওঠে, ফলে মৃত্যু অনিবার্য হয়ে পড়ে। প্রত্যাশা মতোই আবহাওয়া অনুকূল এবং রাস্তাঘাট উন্নত থাকায় এবার শিবের চতুর্দশীতে ভুবন তীর্থে উপচে পড়া ভিড় দেখা গেল। শিবের চতুর্দশী উপলক্ষে রবিবার সকাল থেকেই শিবভক্তরা ভুবন তীর্থে চড়তে শুরু করেন। এদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শিবভক্তের সংখ্যাও বাড়তে থাকে। এদিন মতিনগর, পানিচৌকি ও আমড়াঘাট কৃষ্ণপুর সড়ক দুটি দিয়ে হাজার হাজার শিবভক্ত বমবম দবনি দিয়ে পাহাড়ের নিস্তব্ধতা ভেঙে এগিয়ে যান ভুবন বাবার মন্দিরের দিকে। বিশাল সংখ্যক ভক্তদের নিয়ন্ত্রণ করতে গিয়ে এদিন হিমশিম খেতে হয় প্রশাসন ও ভুবন তীর্থ উন্নয়ন কমিটির কর্মকর্তাদের। শনিবারের মতো রবিবার ও ভুবন তীর্থ, পানিচৌকি, মতিনগর, আমড়াঘাট, কৃষ্ণপুর এবং গঙ্গানগরে পুলিশ বাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়। স্থানে স্থানে নিয়োগ করা হয় ম্যাজিস্ট্রেটও। এদিন ভুবন তীর্থ উন্নয়ন কমিটির সদস্য অধ্যাপক হিমাংশু চক্রবর্তী বলেন, রবিবার শিবের চতুর্দশী উপলক্ষে ভুবন তীর্থে কয়েক লক্ষ শিবভক্তের সমাগম ঘটে। তিনি বলেন, পুলিশ প্রশাসন ও সরকারি বিভিন্ন বিভাগের কর্মী আধিকারিকরা সতর্ক থাকায় এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। এদিন ভুবন তীর্থে ভুবন বাবার পুজো দিতে কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি জেলার হাজার হাজার শিবভক্ত ভুবনে চড়েন। এদিন শেষ হল এসআইআর এর শুনানি পর্ব। এনুমারেশন পূর্বে বাদ যায় আটান্ন লক্ষ ভোটারের নাম। নির্বাচন কমিশন সূত্রের খবর, শনিবার দুপুর পর্যন্ত এসআইআর এর শুনানিতে অনুপস্থিত রইলেন প্রায় পাঁচ লক্ষ ভোটার।
নথি যাচাইয়ের পর এখনও বাতিলের খাতায় দেড় লক্ষের বেশি ভোটার। এখন ভোটার তালিকা থেকে মোটে কত নাম বাদ যায় তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে আঠাশ ফেব্রুয়ারি। সুপ্রিম কোর্টের দেওয়া বর্ধিত সময়সীমা শেষ, সেই মতো শনিবার শেষ হল এসআইআরের শুনানির পর্ব। এখন চলছে নথি আপলোড ও তথ্য যাচাইয়ের প্রক্রিয়া। আঠাশ ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। আর এসবের মাঝেই সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এসআইআর প্রক্রিয়ায় শেষ পর্যন্ত এ রাজ্যে কত ভোটারের নাম বাদ যাবে? বদরপুর চৈতন্যনগর ব্লকের চাপড়া জিপির বড়সড়া খাসিয়াপুঞ্জিতে মোবাইল পরিষেবা নেই, ফলে জনগণের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। উপজাতি অধ্যুষিত এই পাহাড়ি এলাকায় মোবাইল নেটওয়ার্ক না থাকায় আধুনিক জীবনযাপনের যাবতীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। পাশাপাশি এই এলাকায় যাতায়াতের ভালো রাস্তাও নেই। পূর্ত বিভাগের পক্ষ থেকে সার্ভে হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এলাকার পড়ুয়ারা রাস্তার দুরবস্থার জন্য পড়াশোনা মাঝপথে ছাড়তে হয়। এ নিয়ে জনপ্রতিনিধিদের কোনো মাথা ব্যথা নেই। সামনে বিধানসভা নির্বাচন, তাই এলাকার জনগণ এই সমস্যা সবার নজরে আনার চেষ্টা করবেন, যাতে সমস্যার দ্রুত সমাধান হয়।